মাই গড, কি রে, সময় কি গাঁজা খেয়েছে? 74 ঘন্টা 4 মিনিট। এই মেহেদি, মেহেদি কে নাই? এই দেখ 74 ঘন্টা 5 মিনিট হয়ে গেছে।
আরে ওরা এক হিসাব ছিল।
এটাও কি সম্ভব?
এখানে কি?
আমি লাইভ শুরু করতে পারিনি, এখানে 74 ঘন্টা 5 মিনিট 24 সেকেন্ড লাইভ চলছে।
তার একটা কিলো কেউ করতে পারবে না, সব খেলা যায়।
ও
একটা কিলো করতে পারবে না,
এ কি মালমূল খেয়েছ নাই?
কাস্টমার
সব আর না বাল না, এটা সব খেলা ফেললাম। আবু সাইদ বাইরে ধরবো না,
বাড়ি দাও। এইটা সম্ভব তা?
আবার দাঁড়াইছি, বেরোয় কেটে যা, বেরোয় বেরোয় কাট, আবার এবার
74 ঘন্টা
কি হ্যাঁ
না।
এই এই রাধে, আমি তো ছাড়া থামার ভেতর কাট কাট কেটে আবার ঢোক দেই কিরাম হয়।
তুই চলে আসছিস? এই দাঁড়া, আমার এই আমি খেলছি না, আমি ঢুকতে আবার। দাঁড়া, আমি একটা জিনিস বাড়াই নিয়ে মেডিকেল কাছে লাগবে না। ও মেলিসা, লিসা, ও মেলিসা, এটা একটু বাড়াই দাও একটু।
হ্যাঁ কি বাড়াবে?
মনে কর ওই সানি দিকে চলে আসছে তো।
ছানি নাই, কি বাড়াবে?
হ্যালো গাইস, যারা দেখছো একটা কথা শুনে রাখো।
লাগছে না এটা।
নাই।
দেখো দিনই আমি কয় মিনিট ধরে লাইভ করছি, এটা কমেন্ট করে জানাই দাও দিনই।
এই এখন ডাকিস নে।
মনে হচ্ছে 74 ঘন্টা 6 মিনিট। তাই আমি কেবল শুরু করলাম, 74 ঘন্টা হইলো কি করি?
74 ঘন্টা বাতাসে এসে বাতাসে
হ্যাঁ বাস্তবে এরকম হইলো কেন? লাইভে তো এরকম হওয়ার কথা ছিল না।
বিয়ার দিচ্ছি,
লিখবে না, একা করে
শুরু করলাম এখন লাইভ 74 ঘন্টা হয়ে গেল।
বিয়ার খেলবে না তো?
হ্যাঁ খেল
পাঁচটি
এ ভাই একটু
আবার আইছি।
এদের
দেখো দিনে কয় মিনিট হয়েছে, আমার কত সেকেন্ড হয়েছে দেখা যায় কি কয় মিনিট ভিডিও আমি চালু করেছি লাইভ।
এ কাস্টমার ডাক দে, এনে সামনে ডাক দিছি আমি।
এখন শুরু করলাম লাইভ, এখনই মনে হচ্ছে 74 ঘন্টা হয়ে গেছে।
তোর কাছে গুরু গ্রুপ নিয়ে তুই
লাইভ কি গাঁজা মদ খেলো নাই?
ডাক, ডাক।
দা
কে কোথা থেকে বলছেন? আমাদের লাইভে এসে যুক্ত হয়েছেন, কার জেলা কোনটা তাও একটু বলে যাবেন সবাই। আমার বাসা যশোর জেলা গদখালি, ফুলের রাজ্য গদখালি আমার বাসা।
কাস্টমার তুমি কাস্টমার নেই এখন আসবে জানো এই কাস্টমার এইটা মানে এটা না যে এটাই বলছে।
আপনার বাসা কোথায়? চট্টগ্রাম। ভাই ভাই চট্টগ্রাম। ভাই কেমন আছেন?
এটা ইয়ে কারোবার নাকি
ভাই লালমনিরহাট। ভাই কেমন আছেন ভাই?
দিয়েছে কেন?
হাই, কেমন আছেন? স্বপ্নের মানুষ। ভাই বাড়ির সবাই কেমন আছে?
লন অফ কাস্টমার হয়ে গেছে তাই। হ্যাঁ, এটা
ভাই এখন বিয়ে করতে গেছেন?
পারিস না।
এখন আমি না ছোট মানুষ, এখন বিয়ে করার সময় হয়েছে আমার। ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন ভাই? ভাই কি বুঝলে আমার বিয়ে করতে করেন এখন, আমার কি বয়স হয়েছে বিয়ে করার?
দুধ ছাড়া বিয়ে করতে
চট্টগ্রাম থেকে ভাই ভালো আছেন? চট্টগ্রামে যাবো ইনশাল্লাহ। আর ওই ফেনীতে ঝামেলা আছে ইন্ডিয়ায়, ইন্ডিয়ার লোকজন, ওদের তো ভরে দিয়ে আসবো, টেনশন নিয়ে না আপনার কাছে দিই। এই তো ভাই আমিও ভালো আছি।
আচ্ছা না, হ্যাঁ, তাহলে তুমি গান মার না
অনেক কাস্টমার তো বেরোবে, গান আসে না।
গাড়ি বেটা আসবে না, না গান আরো আসবে বেটা।
এই দুটো গানই আসে, কোনো গান আসে না।
আপনারা দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে, খুব ভালোই আছি। কিন্তু পাশে প্রচুর পরিমাণে গেম খেলার আওয়াজে কিছু বোঝাই যাচ্ছে না। সারাদিন গেম খেলে এরা। ওই দেখো কোনায় সারাদিন এদের গেম, গেমে এদের পাগল করে ফেলাবে। ও একটা ফোন, এরা হলো সব ফোন পাগল। এই এর জন্য একটা, হ্যাঁ ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার চালাতে বোঝে না,
কি খাইছে আর দিতে পারে কি ও?
সারাদিন ওই গেমের পিছনে থাকবে।
ওই বাইরে আয়।
ভাই দেখেন তো আমার এই লাইভটা কত মিনিট শুরু হয়েছে।
খেলবো না আমি এখন।
কি পেয়ারা ফেলে তুই না ফেলে আমি কি করবো? আমি তো কি বলছি পেয়ারা ফেলে দিয়ে পেয়ারা ফেলে বেশি কাজ অনেক
হঠাৎ নেট চলে গিয়েছিল, এই জন্য আবার ঢুকে দেখি 74 ঘন্টা 10 মিনিট হয়েছে। এটা কি সত্যি? আমি দেখতে পাই 74 ঘন্টা 10 মিনিট।
একটা গ্লোবাল এনে শেষ করলে খেলা
আমি মোবাইল কানে হবো।
অনলি কি হয়?
হ্যাঁ মানে
অনলি হ্যাঁ অনলি আমার
এই ফ্রি ফায়ার খোর তোর লিখেছে আবুল
একটাই
মেহেদি।
মোটা চোদাকে চুল
সেকেন্ড
পারবি না বাড়া তারপর
দেখা লাগল বমি মেঘ
আপনারা কি কোথা থেকে দেখছেন আমাদের লাইভটি কমেন্টে জানাবেন।
ওরে বাড়া এখন
দেখা
কিটা আবুল লিখেছে? যে আবুল লিখেছে সে তার নামই আবুল।
দাঁড়াই
আর হবে না তুই রমজান ভালো করে দিবি। হ্যাঁ
আর কিছু কবা না?
ও পাগল ছাগল তো বলি লাভ আছে?
কিরা পাগল ছাগল?
যে আবুল লিখেছে সে পাগল, আর যে যার পাশে সঙ্গ দিচ্ছে সে ছাগল।
ওরে বাবা ভালো লাগে
না না, কেউ সঙ্গ দিচ্ছে না। হাই, কেমন আছেন আপু? তোর দিকে হাসছে দেখ, তোর দিকে হাসছে।
কার দেখে
তুই যে ফ্রি ফায়ার খোর তারাও বুঝে ফেলাইছে। আমাদের এখানে অধিকাংশ লোক ফ্রি ফায়ারই খেলে।
না তো
আগে সেই শৈশবের কালগুলো হারায় ফেলাইছে এরা ফ্রি ফায়ার খেলি খেলি খেলি। কে কে ফ্রি ফায়ার খেলো? হাত তোলো।
বলা কি
এই খেলবে খেলবে খেলবে, ওয়ান ম্যান
কিটা? হ্যাঁ যাবে দেবে বাড়ি কেন তোর?
ও
খেলবি খেলবি তুই?
এই ইউআইডি পাতা, ইউআইডি পাতা, এই ইউআইডি পাতা, তো এসে লাভ নেই, এক রান রুটি পারলি জিতা যা।
বল তো, ইউআইডি বল।
56 55 পাতা, 56 55 140 256।
আচ্ছা রিয়েল সত্যি সত্যি
রোক দাঁত ভাবছে।
বলা মুশকিল
আমার এখনই মারছে এইসব পোস্ট
হয়েছে হয়েছে, হলি রিপ্লাই দে।
তো বলো তো, তুমি খেলবা?
এ হাসিনা আক্তার বটলা আবার লিখলে কিটা? হাসিনা তোর বুঝতে ফিরে দেবো তোর। হাসিনা মারাই যাও হাসিনা কি আমাকে শিখাবা গো পড়ার সময় তা আর কি বলবো আরে দে।
আমি বোম মারছি তোর ক্যারেক্টার নেই
এই ইউআইডি খেলবে ভাই, তুমি খেলবা কি বলো?
আল্লাহ
পিছনে চুরি করবা তুমি ক্যারেক্টার তুমি ক্যারেক্টার নে মারো।
কি
এ ভাই খেলবা তুমি?
হ্যাঁ ওই তো আমার ক্যারেক্টার
কি করো <laughs> যাই হোক, ভালো ভালো কাস্টমার।
এ দেখা শোন, আমি ক্যারেক্টার ছাড়ছি, ও ক্যারেক্টার
হ্যাঁ
হ্যাঁ তোমার সাথে খেলবে, এই তিনজন খেলবো দাদা।
অন হচ্ছে।
তিনজন গেলে তো আসতে বল। ইউআইডি বলতে 56 55।
ইউআইডি সবাই লিখে দাও
লেখ ছাপ লেখ, তুই লেখ, তুই কেমন
না, আমার কমেন্ট করা যাবে না তো, তোমরা কমেন্ট করো। ঢুকছে ইউটিউব কি লাইভ ইউটিউবে।
ইউটিউবে না ফেসবুকে লাইভ বাল ইউটিউবে দিয়ে যাচ্ছে ইউআইডি।
দাঁড়া একটুখানি ওয়েট করো, এই ও ঢুকছে, ঢুকে কমেন্ট করে দিচ্ছে। এইবার ইউআইডি সবাই নক দাও।
নাম কি? এমডি
নামটাকে ভালো কাস্টমার
দেখিতে আছে,
কোনটা? এ কোনটা?
রাহুল একটা
এটা
কাস্টমার আছে, তুমি ভালো করে সাবধান থাকবে।
দাঁড়া।
এটা
হ্যাঁ
বেরোয় গেলাম বলো
এবারে শুনে কাস্টমার আসছি।
না, আবার ডাক দিবি,
এই ওই আসছে ভাই, দাঁড়াও।
ফোন দিয়ে দিচ্ছে।
আবার ডাক দিবি। জানি পাল্লার মধ্যে এক না ডাক দিছিস।
হ্যাঁ হ্যাঁ, ডাকিছি আয়।
জাবেদ হচ্ছে মেই লক্ষণ,
এ কিটা?
জাবেদ মেই লক্ষণ বলছে আপু খেলবেন মেই লক্ষণ দূর।
আমি এটা
এ তাড়াতাড়ি বানা।
কেন তুমি মেয়ে লোক দিয়ে খেলা শুরু করে দেবা? তুমি তো ভালো না,
হাসিনা আক্তার শেখ হাসিনার মতো তাড়াই দেবো বলো তোর পাগলামি কথা বললি।
তোমার নাই তাড়াই দেবে।
এ টাউন
তুই কমেন্ট করেছিস? কই আসেনি।
করেছি
টাউন এ কি পারিস এ টাউন
করেছি করেছি।
হ্যাঁ ওই ওরা হুজুর মানুষ তো, সব কটা হুজুর।
এ কই টাউন
একটা হুজুর, এই যে টুপি মাথায় লেগে গেছে হুজুর।
এই কাস্টমার বানাই দিন।
এ হ্যাঁ কাকে খেলবে বানা।
হ্যাঁ, বানাই দিন, বানাই দিন।
আমি কাস্টমার বানাতে পারবো না।
তোরা দুটো আমি একাই,
হ্যাঁ, বানাই দিন কাস্টমারটা।
হ্যাঁ তোমাদের আমি দোয়া করে হেডশট মারবো, আমি দোয়া করবো, আমি হুজুর মানুষ বলো,
তোরা দুটো আমি একাই।
এ দাঁড়া দাঁড়া, এ না না খেলবো না।
আমি বলবো মাদ্রাসা ছেলে, তোমার দোয়া করবো আর হেডশট মারাবো আর মারবো।
এ এ
বাজা আপু খেলি আসে এনে জাবেদ তো বহুত ফাজিল, ফাজিল এক নম্বর ফাজিল, জাবেদ এক নম্বর ফাজিল।
এ কে
বাজা আপু খেলি আসে
আমার আইডি বাতা। হ্যাঁ,
মানে কাস্টম ও
আমার আইডি বাতা
এই ভাই তো লিখে দাও, তোমার কমেন্ট করে দাও তোমার ইউআইডি না।
দিয়েছি দিয়েছি।
1122। আমার এতে নেই, আপনার এতে 1122 80 17
না তোমার নাম কি? হাসিনা না খালেদা?
কত
এ ডাক দিস বলেছে।
17।
বাস দিতে এই বলতে বললি ঝামেলা আছে কিন্তু এই মাথায় বেড়া এই
এ খেলবি?
আমি পাতা দেওয়া কোনটা পাতা এটা
এটা একটা আমি আর সানি তুই একা।
কথা 2722962।
কত?
ভাইদের না হাসিনা না খালেদা মনে হয়।
7 2 2 3 7 2 2 3 7 2 2 9 7 2।
হ্যাঁ 972। এটা ঠিক চিহ্ন চাপ দেয়।
কোথায়? এই আপু আসেন আসেন কাছে কেন রে?
962
9 6 2।
2722 2 962।
কি ছেঁচড়া এরা, তাগা। এই কি দেখ
আমার অনেক বড় তো ফোন আছে, অনেক বড় আমার আছে।
এ আসছে।
এ কি আসে কি যা
এ না, এই ফ্রি ফায়ার খেলার কথা চলছে।
এ তোর ভাই
এ বলা ডাক দে,
এই
খাবি
হ্যাঁ তুই ডাক দে সানি।
জানা আছে।
এ বলা আয়।
আমি আসি তারপরে
ভাই, আমি লাইভ করছি যশোর জেলা থেকে, কিন্তু আমার পাশে একটা ছেলে ভালো না, সারাদিন ফ্রি ফায়ার খেলে আর এই ফ্রি ফায়ারতে গালাগালি শিখেছে, আদেশে গালাগালি।
কি আর আমি আমরা দুজন
এই দুপুরবেলা এই জন্য লাইভ করতে নেই ওর জন্য।
এ ভাইয়া একদিন খেলতে পারবো না তো বুঝেছি, তুই দিল্লি এই দিন তো বুঝতে পারবো না।
কল করে দেবে জানে
কয় ঘন্টা হয়েছে? আজান কত রে? আজান কত? কত রে ভাইয়া আজান? এ ভাইয়া
36 যাবে এখনো
আজান কটা?
40 মানে 50।
আসর আজান কটায়?
ওরে বাবা শালা কামড়াইছে একদম মেরে
এ আমরা যাবো না তুই যাবি?
ও ভাই সরি ভাই, এ আরো খারাপ ভাই ভাবিল।
আমি যাচ্ছি। সব তোমরা
এ আসর আজান কটায়?
এ ভাই মেয়া খায়া
4টে 5টায়
এ 5টায় আজান?
5টায় 5টায়
এ নামাজ পড়ে ঘুরতে যাবি?
কাস্টম হবে কাস্টম।
কত বলবো? এক নম্বর কি?
আর ক মিনিট আছে? আর বেশি সময় নেই নামাজের।
হ্যাঁ বিদায় নেই।
নিজে কাই ডাবলাম নিয়ে আনে বলো।
হ্যাঁ
এই দাঁড়া দাঁড়া আসাও, আর সাবস্ক্রাইব করে দিয়েছো আমার
ডাবলাম নেই আরে বাড়ি
এটা নিয়ে ফেলাইছি, এখন আর কি নেবো?
চ্যানেলে।
আমি এখন নিয়ে
আর যদি পারো আমার ফেসবুক আইডি আছে সুরের মিনার, ওতে
এরপরে বার থেকে নেবো না।
হ্যাঁ
একটা ফলো করে দিয়ে আসবা। আর আমার নিজস্ব আইডিও সুরের মিনার খোলা,
এ ভাই অল নল দে ভাই একটু।
এ ওয়াল নিয়ে যা।
কই দাদুরা
আমার
তোমরা পারলি যাবা ওখানে, না পারলি যাওয়া দরকার নেই।
আমি আসি মারিস হ্যাঁ বল নাই না মারিস না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ। আমি একটু এই ফেসবুকে রিলস দেখবো,
নাই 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 নাই
এ ভাই
আর ভাল লাগছে না লাইভ করতেও, লোকজন নেই।
এবার হয়েছে
না এখন হয়নি।
আসেনি।
আয় এই
আসসালামু আলাইকুম, দোয়া করে আমার জন্য বেশি বেশি।
ডাউন করে।
এটা বললাম না, এই ম্যাচটা বাদ, এটা বললাম না বাদ দিয়ে দেবো।
আহারে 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 শৈশব।
এটা বললাম না জানি। হ্যাঁ।